আসসালামু আলাইকুম। গত কিছুদিন ধরে তো অনেক ঠান্ডা, তবে গতকালকে রাতে, তার আগের রাতে এত ঠান্ডা পড়ছে, মনে হচ্ছে যে মানে নভেম্বর ডিসেম্বরের ঠান্ডা। দেখেন অবস্থা। এরপরে গতকালকে হচ্ছে শিলাবৃষ্টি হয়েছে, আর বৃষ্টির তোড় ছিল এত মানে বেশি, কি বলবো, গাছপালা দুই দিন তিন দিনের ঠান্ডা পুরো শেষ। দেখেন অবস্থা, সব গাছ মানে ফ্রিজ থেকে বের করে শাকসবজি যদি রোদে রাখি কেমন হয়, ঠিক ওই রকম অবস্থা হয়েছে। আজকে রাতে অনেক ঠান্ডা, তো কষ্ট লাগতেছে। ওরে আবার মাকড়সা মাকড়সা কেমন লাগে, এই এই শেষ। দেখেন এই যে করলা পাতা, সব গাছ শেষ আর কি। আজকে রাতে যে ঠান্ডা পড়বে, এই যে দেখেন পচে গেছে পোড়া পাতা। আজকে রাতে ঠান্ডা, আবার কালকে দুপুরে মানে সকালে যে রোদ উঠবে পুরো শেষ। কালকে কি বৃষ্টি হয়েছে আমি দেখাই, গাছের পাতা মনে হইতেছে কি মানে কেউ ইচ্ছা করে ছিদ্র করে রেখে গেছে, সব লাউ পাতাগুলো ঝাঁঝরা করে দিয়ে গেছে পুরা। এই সমস্ত লাউ পাতা, একটা পাতাও মানে অবশিষ্ট নাই, ভালো নাই, একদম ধ্বংস করে দিয়ে গেছে। বৃষ্টির তোরে এই যে ভেঙে গেছে, তাহলে বোঝেন যে কি বৃষ্টি। আহারে কি পরিমাণ ছোট্ট ছোট্ট করলা ভরা গাছে। এই যে এটা পাকাতে রেখে দিয়েছিলাম, তো মানে এই পাকতেই পারলো না এখন পর্যন্ত, ঠান্ডা চলে আসলো। এর থেকে এটা খেয়ে ফেলা উচিত ছিল। এই একটা করলা, কষ্ট লাগে আসলে এত যত্ন করে, এতই করে। আহারে, সবজিগুলো মনে হইতেছে কি ডিপ ফ্রিজ থেকে বের করলে যে অবস্থা হয় তাই হয়েছে। আপনি যে কোনো শাক বা সবজি একটু সময় ডিপ ফ্রিজে রেখে বাইরে বের করে রেখে দেখবেন যে কি অবস্থা। দেখেন লাল শাকের অবস্থা, সব নেতায় পড়ছে একেবারে। বেগুন গাছগুলোর অবস্থা তো আরো খারাপ। রাতে অনেক ঠান্ডা, তারপরে রোদ উঠছে, সব শেষ। ওই যে সাইডে লাউ পাতা, সব পাতা একেবারে ঝাঁঝরা হয়ে গেছে। এই যে দেখেন যে বেগুন গাছটা সব নেতায় পড়ছে। এত কষ্ট লাগতেছে, হঠাৎ করে মনে হয় যেন এমন ঠান্ডা শুরু হলো। প্রতি বছর তো ডিপ ফ্রিজে রাখি অনেক সবজি, এবছর রাখতেও পারি না তেমন কিছু। এই যে এই ঝাঁকার লাউ শাক, সব পাতা, মানে এই যে ছিঁড়ে খাবো সেই উপায়ও নাই, এমন অবস্থা করে দিয়ে গেছে। কয়েকজনকে বলছিলাম যে লাউ শাক দেবো, এখন যে অবস্থা, কাউকে কেটে দেওয়ার মতো অবস্থা নাই।